বকর তাড়াতাড়ি যাও, নবীর আগমন ঘটেছে, এই নবীর হাতে তুমি ইসলাম গ্রহণ করে তুমি এই নবীর সাথী হয়ে যাইবা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসার জন্য সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। সিরিয়ায় তিনি ব্যবসার উদ্দেশ্যে ওখানে তিনি একটি স্বপ্ন দেখলেন। বলেন কি দেখলেন? ইসলামী কিতাবাদির মধ্যে এই ঘটনা উল্লেখ করা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন যুগে দেখলেন আকাশের চন্দ্র, সূর্য, নক্ষত্র রাজিরা ওনার কুলের মধ্যে এসে গেছে। বলেন সুবহানাল্লাহ। আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চন্দ্র নক্ষত্র রাজিগুলাকে তিনি চাদর দ্বারা আবৃত করে নিলেন। এই স্বপ্নটা যখন দেখলেন, স্বপ্নটা দেখার পরে মনের মধ্যে একটা বাসনা কি যেন সংকল্প নিয়ে, এই স্বপ্নটা তো সাধারণ কোনো স্বপ্ন নয়, এই স্বপ্নটা কার কাছে বলা যায়? আমাদের মধ্যে কেউ যদি অস্বাভাবিক কোনো স্বপ্ন দেখে, দেখেন কেমন যেন একটু ছটফট করে, কাকে বলবে কাকে না, কি যেন আজকে দেখলো, তাই না? এরকম হয় না? উনি এমন ভাবে এই স্বপ্নটা দেখে বিচলিত হয়ে গেলেন, আহারে আমি আজকে কি স্বপ্ন দেখলাম। আর স্বপ্ন কি যার তার কাছে বলা যায়? কথা বলেন না, স্বপ্ন যার তার কাছে কি বলা যায়? বলা যায় না। এজন্য উনি এই স্বপ্নটা বলার জন্য তিনি ভালো কোনো পণ্ডিতের ধারস্থ হতে লাগলেন। একজন পাদ্রী ইহুদি পণ্ডিতের ধারস্থ হলেন। ইহুদি পণ্ডিতকে বললেন, ভাই আমি এই স্বপ্নগুলা দেখলাম। তাওরাত কিতাবের পণ্ডিত এই ইহুদি পাদ্রী এই স্বপ্নের তাবির করল, তোমার নাম আগে বলো রে ভাই, তুমি কি স্বপ্ন দেখলা? উনি বলেন, আমার নাম আবু বকর। ওনার বংশ তিনি বললেন, ওনার নসবনামা বললেন। আর এই স্বপ্নটা শোনার পরে ওই পাদ্রী এই স্বপ্নের তাবির করে দিল। এই স্বপ্নের ফলাফল বলে দিচ্ছে, ভাই আবু বকর রে, মক্কা জমিনে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরি জামানার নবী আগমন করেছেন। বলেন সুবহানাল্লাহ। এরে আবু বকর, যে স্বপ্ন তুমি দেখেছো, এই স্বপ্নটা তোমার এমন ভাবে তাবির করে দিলাম, যাও মক্কার জমিনে রাহমাতুল লিল আলামিন দুলালে আমিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন, তার হাতেই তুমি তার ধর্ম পালন, ধর্ম গ্রহণ করবে, ইসলাম গ্রহণ করবে, কালিমা পড়ে তুমি মুসলমান হয়ে যাবে। আর এই নবীর জীবন দশায় তুমি নবীর সাহাবী হয়ে যাবে, নবীর সাথী হয়ে যাবে, নবীর কলিজার টুকরা হয়ে যাইবা, আর নবীর সাথী হয়ে যাইবা রে আবু বকর। আর এই নবীর জীবদ্দশায় তুমি ইসলামের প্রথম খলিফা নির্বাচিত হইবা। বলেন সুবহানাল্লাহ। রে আবু বকর, আবু বকর রে, তাড়াতাড়ি যাও, নবীর আগমন ঘটেছে, এই নবীর হাতেই তুমি ইসলাম গ্রহণ করে তুমি এই নবীর সাথী হয়ে যাইবা। একজন পাদ্রী এই স্বপ্ন শুনিয়া, এই স্বপ্নের খবর শুনিয়া এমন ভাবে তাবির করে দিল, এমন ভাবে এই স্বপ্নের ফলাফল বলে দিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই স্বপ্নের তাবির শুনে আরো যেন কেমন যেন উতলা হয়ে গেছে, এমনটা পাগল পারা হয়ে গেছে। কে মায়ার নবী, দয়ার নবী, রাহমাতুল লিল আলামিন হয়ে বিশ্বের মুখে জাহিলিয়াতের বলে কুঠারাঘাত করে বিশ্ব জাহানকে আলোকিত করে রহমাতুল লিল আলামিন রহমতের নবী হয়ে কে আগমন করেছে জানার আগ্রহ বেড়ে গেল। আহারে, কোন নবী আগমন করেছেন? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসাকে তিনি গুছিয়ে নিলেন। কত সময়ের ভিতরে যত তাড়াতাড়ি পারা যায় মক্কার দিকে তিনি ফিরে যাবেন। বলেন সুবহানাল্লাহ। আবু বকরের মনটা উতলা হয়ে গেল, আবু বকরের মনটা পাগল পারা হয়ে গেল। এই স্বপ্নটা দেখার পরেই ভালো লাগে না। মক্কায় ফিরে আসলেন। মক্কায় ফিরে এসে অলিতে গলিতে মক্কার চতুর্দিকে পাহাড় পর্বত, অলি গলি আর মনটাকে জিজ্ঞেস করে, কে নবী আসলেন রে? রে মক্কার মানুষেরা, কে নবী হিসেবে আগমন করেছেন? তার আগমন কি তোমরা জানো? এভাবে পূজা খুঁজি শুরু করে দিলেন। হযরত আবু বকর যখন খবর পেলেন আব্দুল মুত্তালিবের ছেলে আব্দুল্লাহর পৃষ্ঠে মা আমিনার গর্ভে রাহমাতুল লিল আলামিন দু জাহানের সরদার সরকারে দু আলম নূরে মুজাসসাম শাফিউল মুজনিবিন সিরাজুল মুনির ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন। বলেন সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের নুরানি চেহারা মুবারকের দিকে তাকায়া কি যেন আরাম, কি যেন শান্তি, কি যেন শান্তি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা ভরে গেল। বলেন না সুবহানাল্লাহ। একদিন আবু বকর রে, ও আবু বকর, আমি একটা কালিমা নিয়ে আসছি রে আবু বকর, এই কালিমাটা যদি তুমি গ্রহণ করে নাও তাহলে তুমি আমার জান্নাতের সাথী হয়ে যাইবা। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু বকর রে, ও আবু বকর, এই কালিমাটা যদি তুমি গ্রহণ করে নাও রে আবু বকর, তাহলে তুমি আমার সাথী হয়ে যাইবা। আবু বকর রে, এই কালিমাটা যদি তুমি গ্রহণ করে নাও তাহলে তুমি আল্লাহর প্রিয় মাহবুব বান্দা হয়ে যাইবা। বলেন সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কোনো প্রশ্ন নাই, কোনো জিজ্ঞাসা নাই, কোন ধরনের জিজ্ঞাসা নাই, কোনো প্রশ্ন নাই। বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন বলেন আমি কি বললে পরে মুসলমান হয়ে যাব? বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন আবু বকর পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বের মুখে জাহিলিয়াতের বলে কুঠারাঘাত করে বিশ্ব জাহানকে আলোকিত করে রহমাতুল লিল আলামিন রহমতের নবী হয়ে কে আগমন করেছে জানার আগ্রহ।